আমার তৈরি করার কিছু কালেকশন আমি দেখাবো। এখানে যতগুলো পিস ছিট রয়েছে এগুলো কিন্তু সব নাইটির পিস। আমি নাইটি কেটে তৈরি করি। তো এটা একটা শাড়ি ছিল নেটের, এর পেছনে গোল গলা, সামনে চৌকো গলা করা হয়েছে কাস্টমার, আর চুড়ি হাতা করা হয়েছে। আর এই একটা ফ্রক করা হয়েছে, ফ্রকটা খুব সুন্দর। এটা কিন্তু নাইটিরই পিস, আমি নাইটি বিক্রি করি তৈরি করে, তো সবাইকার বেশি চুড়িদারই করে। তো খুব সুন্দর হয়েছে এই জামাটা, হাতাটা খুব সুন্দর হয়েছে। এটাও একটা চুড়িদার, খুব চুড়িদার করে, নাইটি কম আর কুর্তি পছন্দ হয় ছাপাগুলো সব চুড়িদারই করে। খুব সুন্দর হয়েছে এই কুর্তিটা। এইটা কাপড়টা এত সফট আর নরম, গোল গলাই করেছে, গোল গলাই করা হয়েছে, থ্রি কোয়ার্টার হাতা, পেছনে দড়ি। খুব কাপড়টা খুব নরম, খুব নরম। আমি এগুলো 200-250 টাকা নিই কুর্তিগুলো করতে ছিট দিয়ে। এইটা অ্যাঙ্কেল প্যান্ট বলে কি প্যান্ট বলে জানি না। তো পকেট দেওয়া আছে, পকেটটা কিন্তু প্যান্টের সাথেই কেটেছি, আলাদা লাগাইনি, দুটো বোতাম দিতে হবে। এটা প্লাজো, এটাও কিন্তু নাইটি পিস, প্লাজো সব এগুলো অর্ডারের আমার। এইটা নাইটি, এই একটা করেছি অ্যালান কাটের নাইটি, জামদানি ছাপা, এটা পিঙ্ক কালার, কিন্তু খুব সুন্দর কালারটা। এটা গোল গলা করা হয়েছে। নাইটি সব বিক্রি হয়ে গেছে, প্রচুর নাইটি করা হয়েছিল কিন্তু শেষ হয়ে গেছে। এটা গোল গলা করা হয়েছে, 54 ঝুল, এটা ঘেরটাও খুব আছে অনেকটাই। এটাও নাইটির ছাপা, এত সুন্দর এই ছাপাগুলো নিয়ে আসি না, সব দেখতেই সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। 250 টাকা করে নিই গোল গলা। এটাও একটা চুড়িদার করা হয়েছে, একটু ইয়ে দিয়ে দিয়েছি লেস কালো, দেখতে ভালো লাগে, ফাঁকা ফাঁকা লাগে নইলে। এটা পাতিয়ালি, এই পাতিয়ালি প্যান্টটা করতে দিয়েছে 2 মিটারেরও কম কাপড়, কিন্তু ঘের অনেকটাই হয়েছে। কিভাবে করেছি আমার দেওয়া আছে, যেইভাবে আমি কাটি, 2 মিটারেরও কম, তবু কিন্তু খুব সুন্দর হয়েছে এই পাতিয়ালি প্যান্টটা, আমার খুব ভালো লেগেছে। এটাও নাইটির পিস, এটা আমি রেখে নিয়েছি। আমার এই কালারটা এত পছন্দ হয়েছে। এটা একটা লং স্কার্ট করেছি অনেক ঘের দিয়ে, 3 স্টেপের করেছি, ইলাস্টিক দিয়েছি, খুব পছন্দ হয়েছে বলে এটা আমি নিজের জন্য করে নিয়েছি। এটা 42-এর একটা ব্রা কাট ব্লাউজ, 42 সাইজ।
ইন্টারলক ছাড়াই ভেতরে আমি করেছি, এক কোনো সুতো বেরিয়ে নেই, খুব সুন্দর হয়েছে এটা। এটা 32 সাইজের, এটাও কিন্তু এই জামদানি ছাপার নাইটির পিস, 32 সাইজের, এটাও 42-এর। তো যারা যারা নাইটির পিস আমি বিক্রি করি, করতে চাও নিতে পারো। আমি 250 টাকা করে কুর্তিগুলো বিক্রি করি আর নাইটিগুলো 200 টাকা করে করি। খুব পছন্দ। চলো আরও দুটো দেখাই ব্লাউজ। এটা তো আমি মনে হয় হাতা দেখিয়েছি, কাস্টমারের যেরকম পছন্দ সেরকমই করতে হয়। দেখো হাতাটা একটা বোতাম দিয়েছি, খুব সুন্দর হয়েছে হাতাটা কাছ থেকে। এই একটা ডিজাইন। তো কার কতটা ভালো লেগেছে, কে করতে চাইছো আমাকে কমেন্ট করবে, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও তাহলে ভালো লাগলে দেবো। এই একটা করেছি, এটা কী কাট বলে যায় না, আলিয়া কাট না কী কাট, চুড়ি হাতা করেছি। এটাও নাইটির পিস, এটাও নাইটির পিস, খুব সুন্দর হয়েছে জামাটা।
লাইটটা পুরো জ্বলছে না, এর জন্য এরকম দেখাচ্ছে।
এই যে একটু লেস দিয়ে দিয়েছি।
লাইটটা জ্বলছে না তো, উপরে তুলো না।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।